এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর ঘূর্ণিঝড় মির্জামনের প্রভাবে কলকাতা সহ বাংলার এগারোটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর তো কবে কখন কোন সময় ঘূর্ণিঝড় মির্জাউন ফলে কলকাতা সহ বাংলার কোন এগারোটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর এই বৃষ্টির টানা কতদিন পর্যন্ত কোন কোন জেলাগুলিতে চলবে কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন সাথে আপনার যারা নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটি যারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী লেটেস্ট খবরগুলো সবার আগে দেখার জন্যে তাহলে চলুন শুরু করা যাক আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী আজ কাল ও পরশু অর্থাৎ আগামী তিন দিন আকাশ মেঘে ঢাকা থাকবে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ শীতের পথে কার্যত কাঁটা ডিসেম্বর মাস চলে এলেও জাঁকিয়ে শীত আসেনি এরই মধ্যে ঘূর্ণিঝড়ের জেরে আবহাওয়ার বদল আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর আবহাওয়ার বদল হবে উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলের জেলাগুলিতে আবহাওয়া দপ্তর সূত্রের খবর চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টি চলবে গতকালও কিছু অংশে বৃষ্টি হয় আজও ও আগামীকাল উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি পূর্ব বর্ধমান নদীয়া ও মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম দক্ষিণ চব্বিশ পরগনা বাঁকুড়া ও কলকাতায় দিনভর মেঘলা আকাশ থাকবে হাওয়া অফিসের পূর্বাভাস আগামী তিন দিনের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে অর্থাৎ মেঘ মুক্ত ঝলমূলে আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে তবে শীতের স্পেল শুরু হয়ে যাবে নামবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা উত্তরবঙ্গের আবহাওয়ার ক্ষেত্রে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সপ্তাহের শেষে দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টির পূর্বাভাস সামান্য বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি ও শিলিগুড়িতে বাকি জেলায় শুষ্ক থাকবে আবহাওয়া তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা নেই এই সপ্তাহে